আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মনে আছে নিশ্চয়ই, পনেরো দিন আগে কিন্তু এই জমিতে আলু রোপণ করছিলাম। তো বৃষ্টি হওয়ার কারণে সম্পূর্ণ আলু পচে গেছে। তো পচে যাওয়ার কারণে এই যে নতুন করে আবারও জমিতে চাষ দেওয়া হয়েছে, আবার নতুন করে আলু রোপণ করার জন্য। তো এই সাইডে সামান্য কিছু আলু রাখছি, এই গাছগুলো যেগুলো পচে পচবে, ভালো যদি থাকে তাহলে বাড়ির খাবার হবে। তো এই মুহূর্তে কিন্তু এমন পরিমাণে গাছ হয়েছে, দেখেন এই যে আলুর গাছগুলো দেখেন, পুরো জমির গাছ এরকমই হতো, এই যে দেখেন এরকম হতো। তো পুরো জমির আলু আসলে পচে গেছে। এর ভিতরে যে আপনারা ভালো দেখতে পাচ্ছেন আলু, কিন্তু অনেক আলু পচে গেছে, মানে আলু পচে গেলেই গাছ মারা যাবে। তো এই আলু কয়টা আমরা রাখছি পরীক্ষামূলক, আর পুরো জমির এগুলো কিন্তু আসলে নষ্ট করে দিয়ে হাল চাষ দেওয়া হলো আজকেই। তো আমরা আগে কুপিয়ে দিয়েছিলাম, কুপিয়ে দেওয়ার পরে আজকে আবার পাওয়ার টিলার দিয়ে হাল দেওয়া হলো। আমরা মনে করছিলাম যে হাল দেওয়া একটু অসুবিধা হবে, কারণ যেহেতু পেঁপে রোপণ করা আছে, যে দেখেন পেঁপে কিন্তু রোপণ করছি, আপনারা দেখেন অতিরিক্ত বৃষ্টির কারণে আলু তো পচে গেছে গেছেই, সেই সাথে পেঁপের গাছও অনেক নষ্ট হয়ে গিয়েছিল নষ্ট হয়ে গিয়েছিল এবং আমরা পরবর্তীতে আবার অনেক চারা রোপণ করছি, তারপরও এখনও অনেক চারা মারা যাবে। যে গাছগুলো কালো দেখতে পাচ্ছেন, এই যে এগুলো গাছের কোনো সমস্যা নাই, এগুলো একেবারে সতেজ ভালো। কিন্তু এই যে যে হলুদ টাইপের গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এখনও এখনও আশঙ্কা আছে। এই যে এই পাশে দেখেন মাটি, আজকে এই হাল চাষ দেওয়া হলো পাওয়ার টিলার দিয়ে। এই জমিতে আলু রোপণ করছিলাম, আর ওই যে পাশে একটা আম বাগান দেখেন, ওই জমিটা আমরা নিছি পাঁচ হাজার টাকা দিয়ে, মানে বছর পাঁচ হাজার টাকা দিতে হবে। তো পুরো জমি আমের গাছ ছিল, রূপালি আম, ওইটা কেটে আবার নতুন করে এই যে বারি ফোর আম রোপণ করছে, আর বড় বড় ছয়টা হাড়ি ভাঙা গাছ রাখছে। ওই জমিটা অনেক বড়, এক বিঘের উপরে ওই জমিটা। তো ওই জমিটা আসলে খুব একটা বেশি ফসল হবে না, এই মাঝে যে ফাঁকা জায়গাগুলোতে এগুলোতে যেমন ফসল হয় ভালো জমিতে তেমনই হবে, কিন্তু গাছের নিচে তেমন ভালো হবে না। কিন্তু ওই জমিটাতে আদা খুব ভালো হবে, তো এই জন্য ওই জমিটা আমরা নিচ্ছি আদা রোপণ করার জন্য। এর ভিতর আলু রোপণ করবো, আবার পেঁপে রোপণ করব।
তার পরবর্তীতে আদৌ।
তবে তবে ভাগ্য ভালো যে আমরা ওই জমিতে আলু রোপণ করিনি। এই জমিতে আলু রোপণ করার পরে এই জমিতে যখন আলু রোপণ করি তখন শোনা গেল যে আবহাওয়া খারাপ, বৃষ্টি হতে পারে। তখন আমরা এটা রোপণ করে স্টপ রাখি। তো তারপর তো বৃষ্টি হলো, এক দুই দিন পর বৃষ্টি হয়, তো মাটি একেবারে কাদা হয়ে গেছিলো। আজকে আবার হাল চাষ দেওয়া হলো, আবার দুই দিন পরে এটাতে আবার হাল দিব, কারণ মাটি এখনও কাদা কাদায় আছে। তো এরপরে আবার আলু রোপণ করবো, আর এটাতে ইনশাল্লাহ কালকে থেকে হয়তো বা আলু রোপণ শুরু করে দিব। তো আসলে বৃষ্টি এসে অনেক ক্ষতি হয়ে গেল আমাদের। তো আমরা দশ বস্তা আলু কিনছিলাম, মানে সাড়ে বারো মণ বীজের আলু।
বীজের আলু সাড়ে বারো মণ কিনছিলাম, তো এই জমিতে রোপণ করছিলাম তিন বস্তা, মোটামুটি চার মণের মতো রোপণ করছিলাম। চার মণ রোপণ করার পরে বাকি সাত বস্তা বাড়িতে আছে, তো সেগুলো আবার রোপণ করবো। হয়তো বা কিছু শর্ট পড়বে, কারণ আবার যেহেতু নষ্ট হয়ে গেল আলু। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আলু কত বড় বড়। এগুলো হচ্ছে ইয়ে আলু, এই যে পাওয়ার টিলার দিয়ে কেটে গেছে, এটা ভালো আছে। এগুলো হচ্ছে ইয়ে আলু, কি বলে ক্যারেজ আলু, এই যে বড় বড়, তিনটায় আড়াইশো, মানে দশটা বারোটায় এক কেজি আলু। এগুলো বড় বড়, এগুলো কিন্তু কেটে না, এভাবে পুরো আস্ত রোপণ করে।
দশটা ধানের
তো আমরা এই যে ইয়ে করছি, আবারও নতুন করে কাল থেকে রোপণ করব। পেঁপের গাছগুলো অনেক নষ্ট হয়ে গেল, অনেক। আমার যেহেতু বাড়ির চারা, নয়তো বা যে পরিমাণে চারা মারা গেল, দশ হাজার টাকার চারা দিয়েও হতো না। তো আমার নিজস্ব বাড়ির উৎপাদিত চারা, এখনও অনেক চারা আছে, রোপণ করতে হবে। এবার মোটামুটি আমাদের দুই বিঘের উপরে পেঁপে থাকবে। তো এই যে পেঁপের গাছগুলো দেখেন, এগুলো পরবর্তীতে রোপণ করা, এই যে এগুলো পরবর্তীতে রোপণ করা, এই যেগুলো এগুলো। আর এটা আগাম গাছ ছিল, অনেক গাছ রোপণ করছি, অনেক। এক জায়গায় দেখেন চারটা পাঁচটা করে, চারটা বললে ভুল হবে, পাঁচটা ছয়টা সাতটা, এটা এখানে ছয়টা আছে। তারপর এই এইটাতে কয়টা আছে দেখেন, এখানে পাঁচটা আছে, এখানে পাঁচটা আছে। তো এর ভিতরে অনেক গাছ মারা যাবে আশা। এই যে দেখেন এখনই পোকা লাগছে, দেখছেন পাতা কুকড়ে গেছে। এই যে আমি কালকে আগের দিন কীটনাশক দিছি, তারপরও তো পরিত্রাণ পাচ্ছি না, এ মাথাটাই ছিঁড়ে গেল। এইখানে তো আবারও কীটনাশক দিতে হবে, কালকে আবারও কীটনাশক দিব। পোকা লাগছে, এই যে সাদা ইয়ে মাকড়নাশক লাগছে, মাকড়নাশকের ওষুধ দিতে হবে। আপনারা পেঁপের গাছগুলো দেখতে পাচ্ছেন কিনা দেখেন। এক কথায় বৃষ্টিটা এসে শুধু আমাদের না, আমাদের ব্যাপক ক্ষতি হয়েছে, শুধু আমাদের না, প্রতিটা অঞ্চলে কৃষকেরই যেখানে যেখানে বৃষ্টি হয়েছে, যে জেলাগুলোতে। তো আসলে এই বৃষ্টিটা হয়ে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। তবে আমাদের নওগাঁ জেলার তুলনায় অন্যান্য জেলাতে বগুড়া, জয়পুরহাট, তারপরে ঠাকুরগাঁও, এদিকে অনেক ক্ষতি হয়েছে। ওইদিকে শত শত বিঘে মানুষ আলু রোপণ করছিল সম্পূর্ণ। কিন্তু এই যে আমাদের সাথেই কিন্তু আমি আপনাদেরকে আর একবার দেখাই আসেন আলুর গাছগুলো কেমন হয়েছিল। মানে এমন হতো আর কি, আলু গাছগুলো যদি থাকতো এমন হতো। এই পাশে আমরা দুইটা আবার রেখে দিছি, যে এই পাশে পানি কম ছিল তো উঁচু একটু আমরা রেখে দিছি যে দেখা যাক কী হয়, এরকম হতো। আর এখন বিষয়টা হলে বৃষ্টি হয়ে এখন কিন্তু আর সবজির দাম বেশি হবে না। এখন বর্তমানে কয়েকদিন বেশি দেখতে পাচ্ছেন, কিন্তু এই যে সবজিগুলো মানুষ রোপণ করতেছে এগুলো সবার একসাথে উঠবে। যারা আগাম আলু রোপণ করছিল, যেমন আমাদের সাথে বা আমাদের আগে যারা রোপণ করছিল, তাদের কিন্তু সবার আলু শেষ। এখন যে আলুটা পরবর্তীতে উঠবে, এখন রোপণ করব, এরপর উঠতে উঠতে আবার দুই মাস ধরেন, এই দুই মাস পরে তখন সবার একসাথে উঠবে। তখন কিন্তু এমন একটা অবস্থা হবে যে কার আলু কে খায়, এমন একটা অবস্থা। শুধু আলু না, যে ফসলগুলো ছিল আসলে পানি সহ্য করতে পারে না, সেই ফসলগুলো কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে।
কি তরকারি?
তো করার কিছু নাই, এখন বাকিটা আল্লাহর ইচ্ছে, আমরা চেষ্টার কমতি রাখবো না, এখন দেখা যাক কি হয়। তো এই জমিতে আসলে আপনাদেরকে তো কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম, পনেরো বিশ দিন আগে হয়তোবা, আমার সঠিক জানা নাই, তখন আলু রোপণ করছিলাম। করার পরে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে আসলে আমরা আলু রোপণ করলাম, কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপট আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আলুগুলো সম্পূর্ণ পচে যাওয়ার পরে আবার এই যে আজকে চাষ দেওয়া হলো, পাওয়ার টিলার দিয়ে চাষ করে আবার ইনশাল্লাহ কাল থেকে আলু রোপণ করব। তবে ভালো বিষয় যে আমাদের আলুর বীজ কেনা ছিল, মানে রেডি বীজ, শুধু রোপণ করতে হবে। এক কথায় ওই জমিতে রোপণ করার জন্যই কিনে আনছিলাম দশ বস্তা আলু, সাড়ে বারো মণ। তো ভাগ্যক্রমে এটাতে চার মণ আলু রোপণ করে বাকিটা ওইটাতে আর রোপণ করিনি। এখন এটাতে রোপণ করবো, ওইটাতে রোপণ করে যেগুলো বাকি থাকবে আবার হয়তো সামান্য এক দেড় মণ বা দুই মণ কিনতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফিজ।